Especially when they see me and they get emotional.
ঢালিউডের ইতিহাসে আগে যা কখনো ঘটেনি এবার তাই ঘটতে চলেছে। হ্যাঁ দর্শক, বলছিলাম শাকিব খানের আসন্ন সিনেমা সোলজারের একটি গানের মধ্যে কণ্ঠ দিতে চলেছে বলিউডের জনপ্রিয় গায়িকা Neha Kakkar.
पर Neha Kakkar लाइव होगा।
ইতিমধ্যে ঢাকায় অবস্থান করতেছেন Neha Kakkar, দিয়েছেন শাকিব খানের সোলজার সিনেমার গানের কণ্ঠ। তিনি জানিয়েছেন তার অনুভূতি। তিনি বললেন, শাকিব খানের মতো এত বড় স্টারের একটি মুভির মধ্যে কাজ করার সুযোগ পাবো সেটা ভাবতে অনেক অবাক লাগছে। আপনারা জানলে আরো অবাক হবেন যে আরো জানা গেছে শাকিব খানের সঙ্গে এই গানের মধ্যে নাকি ড্যান্স পারফরমেন্স করবেন তিনি নিজেই।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
দর্শক, আপনারা ধরে নিতে পারেন এই গানটি হতে চলেছে বছরের সবচেয়ে বড় ব্লকবাস্টার গান। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।